হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। যদি ভালো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কারো মন খারাপ হয় এটাও কমেন্ট করে জানাবেন, কিছু একটা লিখেই যাবেন। আজ নিয়ে চলে এলাম ক্র্যাশোলজির লাস্ট পার্ট। আশা করি ড্রামাটি আপনাদের অনেক ভালো লাগবে। চাচি কলেজে ছিল, স্ট্যাচু বানানোর কাজ করছিল। তখন তার বোন বলে, আমি বাবা মায়ের সাথে দেখা করতে ইউকে যেতে চাই, তুমি কি আমার সাথে যাবে? চাচি তখন বলে, আচ্ছা আমি তোকে চিন্তা করে জানাবো। এদিকে আমরা বাণীকে দেখতে পাই যে কিনা তার টিচারের সাথে কথা বলে তার কাজ ওকে হয়ে যায়, সে ইউকে চলে যাবে, সে স্কলারশিপ পেয়ে গিয়েছিল। এদিকে জয়কে দেখানো হয় যে কিনা তার জন্যই চিন্তিত ছিল। তখনই তার কাছে তার বন্ধু লি চলে আসে। লি বলে, আচ্ছা বন্ধু থাক, আমি বউর সাথে একটু দেখা করে আসছি। এদিকে আমরা জয়কে অনেক চিন্তিত দেখতে পাই। সে কেন চিন্তিত ছিল এটা আমরা জানতে পারি না। এদিকে লি এসে বউকে বলে, আমি তোমাকে পছন্দ করি, তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তুমি কি আমার সাথে সারা জীবন থাকবে? এখানে সেও রাজি হয়ে যায়। অন্যদিকে বাণী ল্যাপটপের কাছেই বসেছিল। তার মা তার কাছে এসে বসে আর জিজ্ঞাসা করে কি হয়েছে। কিছুক্ষণ পর সে দেখতে পায় আসলে সে স্কলারশিপ পেয়েছে, আর এটা তার মাকে বলেনি। স্কলারশিপ দেখে মা তো মহা খুশি। তখন বাবাও চলে আসে। বাবা আর মা নাচতে শুরু করে, তবে বাণীর কোনো রিয়াকশন ছিল না। সিন পরিবর্তন হয়, আমরা চাচিকে দেখতে পাই। সে বাণীকে দেখছিল। বাণীর একটি পুতুল হাতে নিয়ে মনে মনে চিন্তা করে, বাণী আমি জানি তুমি জয়কে অনেক বেশি ভালোবাসো, তাই আমি তোমার কাছে থাকতে চাই না। তাই সে তার ছোট বোনকে কল করে বলে, আমি আসছি, তোর সাথে আমি মা বাবার কাছে যাব। সিন পরিবর্তন হয়, আমরা বাণীর মাকে দেখতে পাই যে কিনা বাণীর বাবাকে তাড়াতাড়ি কেক নিয়ে আসার কথা বলে। বাণীর মা বলে, তুমি কি ডেলিভারির কাজে আছো? বাণীর বাবা তখন বলে, না আমি ডেলিভারির কাজে নেই, কেক কেনার জন্য দোকানে আছি, আমি এক্ষুনি আসছি। এদিকে সে তখন বাণী আর জয়কে একই সাথে দেখতে পায়। এখন সে জয়কে টেক্সট করে জানায় যে আমি এখানে একটি ডেলিভারি দেওয়ার জন্য এসেছি, তুমি প্লিজ বাণীকে অন্যমনস্ক করে রাখো। বাণীর বাবা সুযোগে ডেলিভারি করে চলে যায়। বাণী সন্দেহ করে তার বাবা কিনা। তখন জয় বলে, আরে না, তোমার বাবা এখানে কোথা থেকে আসবে? এ সুযোগে বাণীর বাবা এখান থেকে চলে যায় আর জয়কে ধন্যবাদ জানায়। সিন পরিবর্তন হয় বাণীর কাছে। বাণী জয়কে বলে, আমি চলে যাচ্ছি, আসলে স্কলারশিপ পেয়েছি, আমাকে যেতেই হবে।
দুইজনই কথা বলে বলে তাদের বাসার দিকে যাচ্ছিল। তখনই জয়ের ফোনে হসপিটাল থেকে কল আসে, বাণীর বাবা অ্যাক্সিডেন্ট করেছে। তখন বাণীকে আর তার মাকে নিয়ে সে দৌড়ে চলে আসে হসপিটালে। বাণীর বাবা অ্যাক্সিডেন্ট করে মোটামুটি ভালোই ব্যথা পেয়েছিল। তারা সবাই বাহিরে দাঁড়িয়েছিল আর বাণীর বাবার ভিতরে অপারেশন চলছিল। সবাই খুবই চিন্তিত ছিল। খবরটি পাওয়ার পর চাচিও হসপিটালে এসেছিল। কিছুক্ষণ পর তার বাবার অপারেশন শেষ হয়ে যায়। তারা সবাই বাবাকে দেখতে চলে যায়। বাণীর বাবা মোটামুটি সুস্থই ছিল। ডাক্তার বলে চিন্তার কোনো কারণ নেই, উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
চাচি বাণীদের অনেক হেল্প করে। জয় চাচিকে ডাক দিয়ে ধন্যবাদ জানায় আজকে এত হেল্প করার জন্য। চাচি বলে, আচ্ছা যাক, তুমি যে আমার সাথে কথা বলছো এটাই আমার জন্য অনেক কিছু। না হয় তুমি তো আমার সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছিলে বাণীর জন্য। তারপর তারা একে অপরের সাথে কথা বলে এখান থেকে চলে যায়। এদিকে আমরা জয় এবং বাণীকে দেখতে পাই, তারা একটি জায়গায় বসে গল্প করছিল। বাণী তখন জিজ্ঞাসা করে, আচ্ছা। বাণী জয়কে বলে, আমাদের কোনো নাম্বারে কল না এসে কেন তোমার নাম্বারে কল এলো? তখন সে বলে যে তোমার বাবা আসলে পার্ট টাইম ডেলিভারির কাজ করতো, আর এটা আমি খুব ভালো করেই জানতাম। উনি আমাকে নিষেধ করেছিলেন তোমাকে বলতে, তাই আমি তোমাকে বলতে পারিনি। বাণী বিষয়গুলো বুঝতে পারে। এদিকে আমরা জয়কে দেখতে পাই। লি এসে জয়কে বলে, আচ্ছা বাণী তো এক বছরের জন্য লেখাপড়ার জন্য ইউকে যাচ্ছে, তুই কি রাজি আছিস? তাছাড়াও সে একদিনের জন্য নয়, এক বছরের জন্য যাবে। সিন পরিবর্তন হয়, আমরা বাণীকে দেখতে পাই। বাণী জয়কে কল করে ডিনারে ডাকে। আর এদিকে বাণীর সব জিনিসপত্র তৈরি ছিল। সে যেহেতু বাহিরে যাবে তাই মা অনেক সুন্দরভাবে সব জিনিসপত্র গুছিয়ে রাখে। অন্যদিকে আমরা চাচিকে দেখতে পাই, যে কিনা বাণীর বাসার সামনেই ছিল। সে বাণীর বাসার সামনে বাণীর জন্য একটি গিফট নিয়ে আসে। তখনই তার বাণীর মায়ের সাথে দেখা হয়ে যায়। বাণীর মা জিজ্ঞাসা করে, তুমি কি বাণীর সাথে দেখা করার জন্য আসছিলে? তখন সে বলে, না আন্টি, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই এখন বাসায় চলে যাব। সে তখন হাঁটতে শুরু করে। বাণীর মা বাসায় এসে সবকিছু খুলে বললে বাণী তখন জয়কে বলে, আমি ওর সাথে দেখা করে আসি। জয়ও অনুমতি দিয়ে দেয়। তারপর সে চাচির সাথে দেখা করে। চাচি বলে, আমি কিছুদিনের জন্য ইউকে যাচ্ছি, আসলে কতদিন থাকবো এটা আমি সঠিক জানি না, যেহেতু আমার বাবা মা ওই জায়গায়, তাই আমাকে ওই জায়গায় যেতে হবে। বাণী অনেকবার বলার চেষ্টা করে যে সেও ইউকে যাবে, তবে সে বলতে পারে না। তাকে বিদায় জানায়, বলে, আচ্ছা ভালো থাকো, তোমার জন্য দোয়া করি। এদিকে চাচি চলে যায় আর বাণী তার বাসার দিকে রওনা হয়। বাসায় এলে বাণীর মা তাকে জিজ্ঞাসা করে ও কেন এসেছিল। তখন বাণী বলে, ও ইউকে চলে যাবে, তাই আমাকে বিদায় দিতে এসেছিল। বাণীর মা বলে, তাহলে তো তুইও ইউকে যাচ্ছিস, সমান জায়গায় তো যাচ্ছিস, তাহলে বিদায় দেওয়ার কি আছে? রাতের বেলা বাণী আর জয় একই জায়গায় বসেছিল। বাণী বলে, আমি বাহিরে পড়তে চাই, তুমি কি আমাকে পড়তে দিতে চাও না? তখন সে বলে, দেখো বাণী, তুমি এক বছরের জন্য যাচ্ছ। বাণী বলে, এক বছর খুবই তাড়াতাড়ি চলে যাবে। তখন সে বলে, আমি চিন্তা করছি তোমার ওই জায়গায় চাচিও থাকবে। তখন বাণী বলে, আমি ওর সাথে দেখা করব না, প্রমিস করলাম। জয় বলে, আমি বুঝতে পারছি তুমি এখন বলছো তার সাথে দেখা করবে না, সে যখন তোমার সামনে আসবে সে তোমার বন্ধু, তার সাথে তুমি কথা বলবে। এক বছর তুমি আমার থেকে দূরে থাকবে, হয়তো তুমি তার প্রেমে পড়েও যেতে পারো। তখন বাণী বলে, তুমি কি আমাকে এতটুকু বিশ্বাস করো না? আমার উপর বিশ্বাস রাখতে পারো, কারণ এই বিষয়টি নিয়ে আমি অনেক কষ্ট করেছি, এটা আমার অনেক কষ্টের উপার্জন, তাই আমাকে ইউকে যেতেই হবে। তখন জয় তাকে বলে যে তুমি কি এটা ক্যান্সেল করতে পারো না? বাণী তখন কোনো উত্তর না দিয়ে তার বাসায় চলে আসে। সে যখন ঘুমাতে যাবে তার মাও তার কাছে এসে গল্প করে, বলে, তুই যখন চলে যাবি তোর সাথেই আজ থাকবো।
বাণী তখন বলে, মা, আমার ইউকে যাওয়ার সিদ্ধান্তটা কি ভুল? তখন তার মা বলে, কেন ভুল হতে যাবে? তখন সে বলে, আমি যে জয়ের থেকে অনেক দূরে চলে যাব মা। তখন তার মা তাকে বুঝিয়ে বলে, দেখ, তোর বাবা এবং আমার কেরিয়ার দুইটাই আমি একই সাথে সামলেছি আর দুইটাই আমার সাকসেসফুল হয়েছে। তাই আমি বলবো তোর কেরিয়ারটাকে তুই মনোযোগ দে, জয় তো তোর জন্য অপেক্ষায় আছে। তুই তোর সিদ্ধান্ত তুই আবার নিজে চিন্তা করে নিতে পারিস, আমি শুধু সাজেশন দিলাম, এখন তোরটা তুই ভেবে দেখ তুই কি করবি।
বাণী তার মায়ের সাথে কথা বলে ঘুমিয়ে পড়ে। সিন পরিবর্তন হয়, জয়ের কাছে আসে। জয়কে আমরা দেখতে পাই যে কিনা বাণী আর চাচির কথাগুলো বারবার মনে করছিল আর সে চিন্তায় পড়ে যায়। পরদিন সকালে ঘুম থেকে উঠে সে বাণীকে তার চোখের সামনে দেখতে পায়। বাণী তখন তাকে বলে, তোমাকে আমি কিছু কথা বলতে চাই। কেন তোমার এত প্রবলেম আমার ইউএস যাওয়া নিয়ে? এই বিষয়টির জন্য আমি কত কষ্ট করেছি তুমি খুব ভালো করেই জানো। জয় তখন বলে, তুমি ইউএস যাবে এই বিষয়ে আমার কোনো প্রবলেম নেই, তবে প্রবলেম হচ্ছে তুমি আমাকে রেখে চলে যাবে। আমি কেন ভয় পাচ্ছি তুমি খুব ভালো করেই জানো। তখন বাণী তাকে বারবার বলে, তুমি আমাকে বিশ্বাস করে দেখো, আমি জানি আমাদের ব্রেকআপ হবে না, তুমি আমার সাথে দেখা করতে আসবে। পরদিন সকালে সে যখন নাস্তা করছিল তার বাবা মাকে বলে, জয় হয়তো আমার সাথে দেখা করতে আসতে পারবে না, তবে আমরা চলে যাব। বাণী রুমে আসে, ফোনের দিকে তাকিয়ে থাকে। তারপর সে টেক্সট লিখে, আজ আমি চলে যাব, আশা করি তুমি আমার সাথে দেখা করতে আসবে। সে তো তার মেসেজ পড়ে, তবে কোনো রিপ্লাই করে না, সে এখানে বসেই থাকে। এদিকে আমরা লিখে দেখতে পাই যে কিনা তাকে বলছিল, তুই চাইলে তার সাথে দেখা করে আসতে পারিস, এটা তোর জন্য একটি ভালো সুযোগ, হয়তো সে থেকেও যেতে পারে। এদিকে আমরা বাণীকে দেখতে পাই সে খুব ভালোভাবেই তৈরি হয়ে যায়, শুধু জয়ের জন্য অপেক্ষা করছিল। তখন তার বাবা মা বলে, দেরি হয়ে যাচ্ছে, চলো, তোমার ফ্লাইট মিস হয়ে যাবে। তার বাবা মা তাকে বিদায় দেওয়ার জন্য আসে, সাথে তার অনেক বন্ধু বান্ধবও আসে আর তাকে বেস্ট অফ লাক জানায়। এখানে বাণী ও বাণীর বাবা মা অনেক ইমোশনাল হয়ে যায়, তারা তাকে বিদায় দিতেই পারছিল না। এদিকে জয়কে দেখানো হয় তার এক প্রেজেন্টেশন ছিল, তাই সে এখানে এসে প্রেজেন্টেশন তৈরি করছিল। যেহেতু এখানে মিটিং হচ্ছিল তাই সে ওই মিটিংয়েই অ্যাটেন্ড করে। বাণীর দিকে তার কোনো মনোযোগই ছিল না। কিছুক্ষণ পর বারবার তার বাণীর কথা মনে পড়তে থাকে। বাণীর সাথে কাটানো মুহূর্তগুলো সে মিস করছিল। তখন সে মনে মনে ভাবে হয়তো তার বাণীর সাথে দেখা করতে যাওয়াটাই উচিত হবে। তখন সে তার বন্ধুকে বলে, বন্ধু, তুই কি আমার প্রেজেন্টেশনটি দেখতে পারবি? আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো। একথা বলে সে দৌড়ে চলে যায়। এদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা মুচকি হাসে, কারণ সে তার বন্ধুর জন্য খুশিই ছিল। সে চাচ্ছিল তার বন্ধু তার বন্ধুর গার্লফ্রেন্ডের কাছে যাক। সিন পরিবর্তন হয় বাণীর কাছে। অপেক্ষা করতে করতে তার ফ্লাইটের সময় হয়ে যায়। তাই সে তার বাবা মাকে বলছিল, আমার জন্য চিন্তা করো না, আমি খুব ভালোভাবেই থাকতে পারবো, কারণ আমি এখন বড় হয়েছি, ছোট বাচ্চা নই। তখন তার বাবা মাও তাকে এইভাবেই বিদায় জানায়।
বাণীর নজর বারবার জয়কে খুঁজছিল, তবে সে জয়কে আর দেখতেই পায় না। এইভাবেই তার সময় হয়ে যায়, সে এখান থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে জয়কে আসতে দেখি। জয় এসে দেখতে পায় প্লেন টেক অফ করার সময় হয়েছে, তাই সে আর বাণীর সাথে দেখা করতে পারে না। সে কষ্টে একদমই ভেঙে পড়ে। তারপর তার ফোনটি হাতে নিয়ে বাণীর আর তার ওয়ালপেপারে পিকচারটা দেখতে শুরু করে। আর সে তো একদমই কান্নায় ভেঙে পড়ে, কারণ বাণীর সাথে সে দেখা করতে পারলো না। এটা তার জন্য অনেক কষ্টদায়ক ছিল। সিন পরিবর্তন হয় এক বছর পর, যেখানে আমরা জয়কে দেখতে পাই, যে কিনা বাণীর সাথে জুড়ে থাকা সব মেমোরি ডিলিট করে দেয় আর বাণীকে ভুলে যাওয়ার চেষ্টা করে। এদিকে আমরা বাণীকে দেখতে পাই এক বছর পর সে বাসায় ফিরে আসে, তার বাবা মায়ের সাথে দেখা করে সে অনেক খুশি হয়। এদিকে বাণী যে দেশে ফিরেছে তা জয়ের বন্ধু জয়কে এসে বলে দেয়। এতে জয় কোনো রিপ্লাই করে না। তাকে দেখে মনে হচ্ছিল না সে এই বিষয়টা নিয়ে এতটা মাথা ঘামাচ্ছে, কারণ সে হয়তো বাণীকে বলার চেষ্টা করছিল। এদিকে বাণীকে দেখতে পাই যে কিনা তার বান্ধবীদের সাথে বসে ড্রিঙ্ক করছিল, পার্টি করছিল, এনজয় করছিল। এখানে তারা কথায় কথায় জয়ের কথা উঠিয়ে দেয়, তবে সে এখানে জয়ের কথা তেমন পাত্তা দেয় না, কারণ জয় এক বছর ধরে তার সাথে কোনো যোগাযোগ করেনি। বাণী একটি ক্লাস করছিল। এদিকে লিকে দেখানো হয় যে কিনা বইয়ের সাথেই রিলেশনে ছিল। তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল, তবে লি এইসব একদমই পছন্দ করে না। সে বলে এত ভালো সম্পর্ক বেশি দিন টিকে না, তাই তোমাদের সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখা উচিত। সিন পরিবর্তন হয়, আমরা বাণীকে দেখতে পাই সে একটি ক্লাস অ্যাটেন্ড করার জন্য এসেছিল। তার অনেক পুরনো বান্ধবীদের সে দেখতে পায়, সাথে তার লিয়ের সাথেও দেখা হয়। তখনই লি গিয়ে বাণীকে এখানে আসতে বারণ করে, আমি তোকে ক্লাসের সকল নোট এনে দিব, তোকে ক্লাস করতে হবে না। তবে জয় তার কোনো কথাই পাত্তা দেয় না, সে ক্লাসের ভিতর চলে যায়। তারপর সে বুঝতে পারে ক্লাসে আসলে বাণী ছিল, তাই তাকে না করেছিল তার বন্ধু ক্লাস করতে। বাণী আর জয় একই ক্লাসে ছিল, তবে তারা কেউ কারোর সাথে কথা বলে না। বাণী শুধু জয়ের দিকে তাকিয়ে থাকে, তাকে কিছু বলার সাহস পায় না। ক্লাস শেষ হওয়ার পরই সাথে সাথে জয় ক্লাস থেকে বেরিয়ে চলে যায়। সে হয়তো বাণীকে মিস করছিল, তবে চাচ্ছিল না বাণীর সাথে কথা বলতে। এদিকে বাণীর সাথে অনেকদিন পর চাচির দেখা হয়, তারা একসাথে লাঞ্চ করে। তখনই তাদের সাথে দেখা করতে তাদের অন্য বন্ধু বান্ধব চলে আসে। এদিকে আমরা জয়কে দেখতে পাই যে কিনা তার বন্ধুদের সাথে ড্রিঙ্ক করছিল। তখনই তার বন্ধুরা এসে তাকে বলে, এইভাবে ড্রিঙ্ক করা কি ঠিক? আর তোর সাথে আমাদের কতদিন পর দেখা হলো, তুই আমাদেরকে রেখে রেখে ড্রিঙ্ক করছিস? তখন লি তাকে চুপ করায় আর বলে যে বাণীর বিষয়ে কোনো কথা না বলতে। তখন আমরা দেখতে পাই বাণী আর তার বন্ধুরা একই জায়গায় ছিল। তখন তার বন্ধুরা বাণীকে অন্য একটি জায়গায় ড্রিঙ্ক আনার কথা বলে। বাণী যখন বাইরে বের হয় ড্রিঙ্ক কেনার জন্য, তখনই সে জয়কে দেখতে পায়, তবে সে জয়ের সাথে কথা বলে না। সে যে ড্রিঙ্কগুলো কিনেছিল ওই ড্রিঙ্কগুলো নিচে পড়ে যায়। জয় তাকে তুলতে হেল্প করলে তখন তার হাতেই এটা ফেটে যায় আর তার পুরো শরীর ভরে যায়। জয় বাণীকে সরি বলে চলে যায়। বাণী তার বাবা মায়ের সাথে খাবার খাচ্ছিল। তখন তার বাবা মা জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার বন্ধুদের সাথে কি তোমার দেখা হয়েছে? স্পেশালি জয় কেমন আছে?
বাণী মনে মনে বলে, জয় তো আমার সাথে কোনো কথাই বলে না, কিভাবে জানবো ও ভালো আছে কি খারাপ? সিন পরিবর্তন হয় জয়ের কাছে। তার বন্ধুরা তাকে বলছিল ব্লাইন্ড ডেটে যাওয়ার জন্য। জয় বলে, আমি কোনো ডেটই করব না। সব কিছু বাণী পিছন থেকে শুনতে পায়। তার বলা কথাগুলো বাণীকে অনেক কষ্ট দেয়, তবে সে এই বিষয়ে কোনো পাত্তা দিচ্ছিল না। এদিকে সে ক্লাস ছাড়ার কথা চিন্তা করে। বাণী ক্লাস ছেড়ে দিবে এটা জানার পর জয় তাকে বলে, তোমাকে ক্লাস ছাড়তে হবে না, ক্লাস আমিই ছেড়ে দিব। এদিকে আমরা বাণীকে দেখতে পাই যে কিনা পোস্টার লাগাচ্ছিল। তখন জয় তাকে আবারও বলে, তুমি কেন ক্লাস ছাড়তে চাচ্ছ? আমি চাই না তুমি ক্লাস ছেড়ে চলে যাও, আমি নিজেই ক্লাস ছেড়ে চলে যাব, কারণ আমার এইসব ক্লাস একদমই ভালো লাগে না। একথা বলে সে এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয় পরদিন রাতে, যেখানে আমরা লিকে দেখতে পাই যে কিনা একটি মেয়েকে নিয়ে বাণীর কাছে আসে। আসলে ওই মেয়েটি বাণীর ইন্টারভিউ নিতে চাচ্ছিল। বাণী আসলে একটি কম্পিটিশন জিতেছিল, ওই কম্পিটিশনেরই ইন্টারভিউ নিতে ওই মহিলাটি আসে। বাণী যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন কোনো একটি লোক তার রাস্তা আটকায়। কিছুক্ষণ পর সে বিরক্ত হয়ে জিজ্ঞাসা করে, কে তুমি? তখন আমরা দেখতে পাই সেটা অন্য কেউ না, তার প্রথম ভালোবাসা ছিল, যার সাথে তার স্কুল টাইম থেকেই রিলেশন ছিল। ছেলেটি তাকে বলে, শুনেছি তুমি নাকি দেশে ফিরেছ, তাই ভাবলাম তোমাকে একটি সারপ্রাইজ দেওয়া যাক। সিন পরিবর্তন হয় পরদিন সকালে, যেখানে আমরা জয় এবং চাচিকে দেখতে পাই। তাদের একে অপরের সাথে দেখা হয় আর তারা কথা বলে। জয় চাচিকে বলে, আমার তো মনে হচ্ছে তোমাদের মধ্যে এখন অনেক ভালো সম্পর্ক। চাচি বলে, না, আমি ইউএসএ যাওয়ার পর থেকে কখনোই বাণীকে দেখিনি, সে আমার সাথে কোনো যোগাযোগই রাখেনি। তখন জয় বুঝতে পারে আসলে বাণী তো বলেছিল যে তার সাথে যোগাযোগ রাখবে না, হয়তো সে তার কথা রেখেছে, তাই তার সাথে কোনো যোগাযোগ করেনি।
তারা তাদের মতো করে গল্প করে। সিন পরিবর্তন হয় বাণীর কাছে। বাণীকে তখন তার এক্স বয়ফ্রেন্ড বা তার প্রথম ভালোবাসা ইনো কল করে। তারা দুইজন হাঁটতে চলে যায়। আর এদিকে জয়ের বন্ধুরা দেখে তো চমকে যায়। তারা বুঝতে পারে না যে ছেলেটি কে ছিল। তখনই জয়ের মনে পড়তে থাকে অতীতের কথা। সে যখন বাণীর বাসায় গিয়েছিল তখন ওই ছেলেটির পিকচার তারা অ্যালবামে দেখেছিল। তাকে বারবার জিজ্ঞাসা করার পরও সে কিছু বলে না। তখন সে বুঝতে পারে হয়তো সে তার এক্স বয়ফ্রেন্ড ছিল বা প্রথম ভালোবাসা ছিল। তারা দুইজন হাঁটতে শুরু করে আর তারা তাদের অতীতের কথাগুলো একে অপরের সাথে শেয়ার করে। বাণী এখানে তার উপর কোনো ইন্টারেস্ট না দেখালেও ইনো তার উপর ইন্টারেস্ট দেখায়, যার কারণে তাকে একটি রিয়েলিটি শোতে নিয়ে যাওয়া হয়। রিয়েলিটি শোতে অনেকেই ইনভাইটেড ছিল। ওই যে আমরা আগে দেখেছিলাম একটি মেয়ে জয়কে ইনভাইট করেছিল, সাথে সে চাচিকেও ইনভাইট করে। একে একে সবার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল। তারপর এখানে জয় আর ইনোর ইন্টারভিউ নেওয়া হয়। যারা তাদের ইন্টারভিউ নিচ্ছিল তারা অনেক ধরনের প্রশ্ন করে। প্রশ্নের এক পর্যায়ে রিলেশন নিয়ে প্রশ্ন করলে জয় বাণীর দিকে তাকিয়ে কিছুক্ষণ চিন্তা করার পর বলে যে সে কোনো রিলেশনে নেই। ইনো তখন বলে যে আমি আমার প্রথম ভালোবাসা ফিরে পেতে চাই। তাদের দুইজনকে একটি কার্ড দেওয়া হয়।
ইনো কার্ডটি সাথে সাথেই বাণীর হাতে দিয়ে দেয়। বাণী বুঝতে পারে না তার হাতে এই কার্ডটি কেন দিল সে। এদিকে জয় আর লি কোনো বিষয় নিয়ে চিন্তিত ছিল। বিষয়টিকে এখানে আমাদের বলা হয় না, তারা কোনো এক বিষয় নিয়ে কথা বলছিল। সিন পরিবর্তন হয় ইনো আর বাণীর কাছে। তারা বসে খাবার খাচ্ছিল। ইনো জিজ্ঞাসা করে, তুমি কি এখনো জয়কে পছন্দ করো? বাণী তখন বলে, না, ওর সাথে আমার কোনো রিলেশন নেই। বাণী জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে? ইনো বলে, আমি সবসময় তোমার খোঁজ খবর নিতাম। এদিকে জয় আর চাচি একটি জায়গায় যায় তাদের মুড ভালো করার জন্য। চাচি বলে, তোমার কি বাণীকে সরি বলা উচিত নয়? তখন সে বলে যে না, আমি বাণীকে ভুলে গিয়েছি। তখন চাচি বলে, এটা তুমি ভুল করছো, কারণ বাণী তোমার জন্য কারোর সাথেই রিলেশন রাখেনি, কারোর সাথেই কথা বলেনি। তখনই চাচির নজর পড়ে বাণী আর তার বন্ধুর দিকে। তখন সে বলে, ওই দেখো বাণী এখানে আছে, তুমি চাইলে তার সাথে কথা বলতে পারো, এই সুযোগটি মিস করো না। তারপর সে বাণীর হাত ধরে বলে যে আমি তোমার সাথে কথা বলতে চাই। তখন ইনো তার হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তবে জয় তার হাতও ছাড়িয়ে দেয় আর বাণীর সাথে একটি জায়গায় বসে কথা বলে। সে বাণীকে বলে, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, এক বছর আগে যা হয়েছে তা তুমি কি ভুলে যেতে পারবে? তুমি কি এখনও আমার জন্য কিছু ফিল করো? তখন বাণী কিছুই বলে না। জয় বলে, ওই দিন আমার তোমাকে হাসি মুখে বিদায় দেওয়া উচিত ছিল, তবে আমি তখন বুঝতে পারিনি, আমি দৌড়ে চলে গিয়েছিলাম, কিন্তু তোমাকে আমি কিছুই করতে পারিনি। আমি এখন বুঝতে পারছি তোমার জন্য দেশের বাইরে যাওয়াটা কতটা ইম্পর্টেন্ট ছিল। বাণী তখন বলে, তাক, এই বিষয়গুলো নিয়ে কথা না বলাই ভালো। জয় তাকে অনেক বোঝানোর চেষ্টা করে। তখনই এখানে ইনো চলে আসে আর বাণীকে নিয়ে চলে যায়। সে বাণীকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি এখনও জয়কে পছন্দ করো? বাণী বলে, না, আমার মনে হচ্ছে যে ব্রেকআপ আমাদের আজ হয়েছে, হয়েছে তো এক বছর আগে, তবে আমি এটা এখন ফিল করতে পারছি। ইনো তখন তাকে বলে, তুমি যেহেতু জয়কে পছন্দ করো না, তাহলে আমার সম্পর্কে কি চিন্তা করো? বাণী তখন তাকে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন বলে, তুমি আমার প্রথম ভালোবাসা ছিলে, এখন নেই। এদিকে আমরা চাচি এবং জয়কে দেখতে পাই, তারা দুজন ড্রিঙ্ক করে। পরদিন সকালে তারা একই বিছানায় শুয়েছিল, একে অপরকে দেখে চিৎকার করে ওঠে। তখন তারা বুঝতে পারে তারা তো কাল রাতে ড্রিঙ্ক করেছিল। তারপর জয় তার বন্ধুকে কল করে, তারপর তার বন্ধু লি এসে তাদেরকে বাসায় নিয়ে যায়। এই জন্য তারা একই রুমে ছিল। এদিকে বাণীকে দেখানো হয়, বাণী তার বান্ধবীর কাছেই বসেছিল। তখন তার বান্ধবী বউ তাকে সবকিছু খুলে বলে যে কাল রাতে তারা দুজন ড্রিঙ্ক করেছে, তারপর লি তাকে তাদের বাসায় নিয়ে রেখেছে। এই কথা শুনে বাণী বুঝতে পারে যে সে হয়তো তাকে এখনো পছন্দ করে, তবে কোনো কারণে হয়তো তাদের মধ্যে ভুল বোঝাবুঝিটা রয়ে গিয়েছে।
এদিকে আমরা চাচি এবং জয়কে দেখতে পাই। জয় তার পেন ড্রাইভ খুঁজে পাচ্ছিল না। আসলে ট্যাক্সিতে সে তার ব্যাগ রেখে এসেছিল। তখন সে চিন্তায় পড়ে যায়, আজ তার লাস্ট ডেট ছিল, কিভাবে সে এটা জমা দিবে এটা বুঝতে পারছিল না। অ্যাডভার্টাইজমেন্টেরও সময় হয়ে যায়। এদিকে বাণী যখন তার খাবার খাচ্ছিল তখনই তার কাছে তার বন্ধু চলে আসে। চাচি এসে সবকিছু বললে সে বুঝতে পারে। তবে ইনো তাকে এই বিষয়গুলোতে কথা বলতে দেয় না, তাকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। বলে এইসব বিষয়ে আমাদের মাথা ঘামানোর কোনো কথা নেই। সে তাকে অন্য প্রশ্নে মগ্ন করে রাখে। তখনই তার নজর যায় জয়ের দিকে, কারণ জয়কে তো সে পছন্দ করত, তাই সে চাইতো না সে কোনো মুশকিলে পড়ুক। তাই সে তাকে নিয়ে চলে যায় ট্যাক্সি ড্রাইভারের কাছে। তবে সে এখানে গিয়ে জানতে পারে ড্রাইভারটি তার বাড়ি গিয়েছে। তারপর তারা ওই জায়গা থেকে ড্রাইভারটির বাড়ির ঠিকানা নিয়ে নেয় আর তারা ড্রাইভারের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ড্রাইভারের বাড়ির কাছে গিয়ে তারা তখন একটি দোকান দেখতে পায়। দোকানে প্রবেশ করতেই যাবে, মহিলাটি তাদের উপর পানি ফেলে দেয়। জয় বাণীকে বাঁচাতে গিয়ে তার পুরো শরীর ভিজে যায় আর তখন মহিলাটি তাদেরকে ভিতরে আসতে বলে। ভিতরে তারা দুইজন যখন বসেছিল, মহিলাটি তাদের জিজ্ঞাসা করে তারা কার সাথে দেখা করার জন্য এসেছে। তখন তারা লোকটির নাম বলে। তখন মহিলাটি বলে, লোকটিকে তো আমি চিনি, তার পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। সে একটি ট্রিপে বাহিরে গিয়েছে, সে যদি আসে তাহলে অবশ্যই তার সাথে তোমরা কথা বলতে পারবে। বাণী আর জয় মিলে তাদের প্রেজেন্টেশন নিয়েই কথা বলছিল। তখন মহিলাটি অনেকগুলো কাপড় তাদেরকে এনে দেয়। বাণী কাপড়গুলো দেখে হাসছিল। জয় যখন পরে আসে তখন তাকে দেখতে একদমই জোকারের মতো লাগে। মহিলাটি তাদেরকে খাবার এনে দেয়। বাণীর হাত কাটা ছিল, তাই জয় তার হাতে মলম লাগিয়ে দেয়, ব্যান্ডেডও করে দেয়, না হয় সে তো খাবার খেতে পারতো না। জয় তখন বাণীকে বলে যে আমি তোমাকে অনেক মিস করি, তুমি যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে আমি তোমাকে সবচেয়ে বেশি মিস করেছি। মহিলাটি বলে লোকটি চলে এসেছে। তারপর তারা লোকটির কাছে চলে যায়। লোকটির কাছ থেকে তারা ব্যাগ নিয়ে অনেক খুশি হয়। তখন লোকটি বলে, তোমাদের আমি ফ্রিতে টিপ দিতে পারি। তখন তারা ট্যাক্সিতে উঠে পড়ে আর তারা অনেক খুশিও ছিল। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই বাণী তার বাসায় চলে এসেছিল। বাসায় বসে বসে সে জয়ের কথাই চিন্তা করছিল। সিন পরিবর্তন হয় পরদিন সকালে,
যেখানে আমরা ইনো এবং বাণীকে একসাথে বসে থাকতে দেখি। ইনো জিজ্ঞাসা করে, আচ্ছা বাণী, তুমি কি তোমার এক্স বয়ফ্রেন্ডকে এখনও পছন্দ করো? তখন বাণী বলে, হ্যাঁ, আমি তাকে এখনও পছন্দ করি। তখন ইনো বলে যে আমি তো তোমার ফার্স্ট লাভ ছিলাম। তখন বাণী বলে, না, তুমি আমার ফার্স্ট লাভ না, আমার ফার্স্ট লাভ একজনই, জয়। তখন সে মন খারাপ করে। সিন পরিবর্তন হয় জয়ের কাছে। জয়ের বন্ধু তাকে বলে, তোমরা তো একই সাথে ট্যুরে গিয়েছিলে, তাহলে কি তোমাদের মধ্যে কোনো কথা হলো? তখন জয় বলে, এটা কোন ধরনের ফাজলামি, ওর সাথে আমি ডেটে কোথায় গিয়েছিলাম? তখন সে বলে, এরকম কিছুই, তাই না? সিন পরিবর্তন হয় বাণীর কাছে, যে কিনা তার বান্ধবীর সাথে কথা বলছিল। তখন তার বান্ধবী তাকে সব কিছু খুলে বলে। তখন বাণী মনে মনে ভাবে সে জয়ের সাথে দেখা করে তাকে সত্য কথা বলে দিবে, কারণ সে জয়কে অনেক মিস করছিল। বাণী লাইব্রেরিতে আসে কিছু একটি দরকারে। তখন সে দেখতে পায় ওই দিনের ইন্টারভিউ, যেখানে জয় বলেছিল আমি আমার গার্লফ্রেন্ডের জন্য 1 বছর যাবৎ অপেক্ষা করছি, যেটা সে শুনতে পায়নি।
জয় আসলে কিছুক্ষণ পরই তাদেরকে কল করে বলেছিল যে আমি অপেক্ষায় আছি, তাই আমি রিলেশনে জড়াইনি, তাছাড়াও আমার গার্লফ্রেন্ড আছে। তখনই জয় চিন্তা করে বাণীকে কল করবে আর বাণী চিন্তা করে জয়কে কল করবে। বাণী যখন জয়কে কল করতেই যাচ্ছিল তখনই জয় তাকে কল করে। বাণী জিজ্ঞাসা করে তুমি কোথায় আছো? তখন জয় বলে আমি লাইব্রেরির সামনে। বাণী বলে আমি এক্ষুনি আসছি। তারপর তারা দুজন দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে তারা তাদের সামনে চলে আসে। একে অপরের ভুল বুঝে তারা আবারও তাদেরকে প্রপোজ করে আর এই মধ্যে দিয়ে তাদের আবারও নতুন রিলেশনের শুরু হয়ে যায়। সিন পরিবর্তন হওয়ার পরদিন সকালে তারা হাত ধরে ধরে কলেজের দিকে আসছিল। এখানে সবাই বুঝতে পারে তাদের রিলেশন আবারও চালু হয়েছে। তারা যখন আসে তখন দেখতে পায় বন আর লি ঝগড়া করছে। আসলে বনের একটি শুটিং ছিল যেখানে তাকে অন্য একজনকে কিস করতে হবে। এটা শুনেই লি তার উপর রেগে যায় আর এই বিষয় নিয়ে অনেকক্ষণ যাবৎ ধরেই তাদের ঝগড়া হচ্ছিল। অনেকক্ষণ যাবৎ বললে ভুল হবে, 3-4 দিন ধরে তাদের মধ্যে লাগাতার ঝগড়া হতে যাচ্ছিল। লি এইসব পছন্দই করে না। তারপর আমরা বাণী এবং জয়কে দেখতে পাই, তারা দুইজন তাদেরকে বুঝিয়ে সবকিছু শান্ত করে দেয়। পর তারা বাসায় চলে আসে। তারা একে অপরকে কিস করে আর বাণীর বাবা সেটা দেখে ফেলে। বাণীর বাবা তো অনেক রেগে গিয়ে তাদের রুমে নিয়ে যায়। সে তো জয়ের উপর একদমই রেগেছিল। কিছুক্ষণ পর জয়কে খুশি হয়ে জড়িয়ে ধরে বলে যে আমি তোমাদের উপর রেগে নেই, আসলে আমি মজা করছিলাম। আমি অনেকদিন আগে থেকেই চাচ্ছিলাম তোমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাক। তারপর তারা ওই ফুলের তোড়াগুলো দেখায় যেগুলো তাদের জন্য সবসময় জয় পাঠাতো। তখন বাণীর মা বলে প্যারেন্টস ডের দিন আমি যখন বাহিরে যাই ফুলের তোড়াটি দেখতে পাই, তখন মনে মনে চিন্তা করি হয়তো বাণী পাঠিয়েছে। তারপর বাণীকে জিজ্ঞাসা করলে বাণী বলে সে পাঠায়নি। তখন আমি চিন্তা করলাম এগুলো জয় ছাড়া অন্য কেউ করতে পারেনি।
তারপর আমরা বাণীর বাবাকে দেখতে পাই, তাদের জন্য কফি নিয়ে আসে। সিন পরিবর্তন হয়, আমরা জয়কে দেখতে পাই। জয় তার বাসায় এসে তার মায়ের দেওয়া গিফটগুলো দেখতে শুরু করে। তারপর মাকে কল করে পরদিন দেখা করার কথা বলে। মা তার সাথে দেখা করে অনেক খুশি হয়। তখনই মায়ের ফোনে তার বয়ফ্রেন্ডের কল আসে। মা বয়ে কলটি ধরতে পারে না। জয় তখন তাকে বলে কলটি রিসিভ করো, এখন আমি বুঝতে পারি তুমি তোমার বয়ফ্রেন্ডের জন্য কী ফিল করো, তাছাড়াও আমি তোমাকে আর কখনোই কিছু বলবো না। মা অনেক খুশি হয়ে যায় কারণ তার ছেলে সব কিছু বুঝতে পারছিল এখন। এদিকে বাণী তার বান্ধবীদের সাথে কথা বলছিল। বাণীর বান্ধবীরা জিজ্ঞাসা করে তুই কি করবি, লাইফে কি করতে চাস? তখন বাণী বলে আমার কোনো নির্দিষ্ট এম নেই। তখন তার বান্ধবীরা বলে তাহলে কিভাবে হলো, বিদেশ থেকে পড়ালেখা করে তোর কী লাভ? তারপর সে জয়ের কাছে গিয়ে বসে আর জয়ের দিকে তাকিয়ে থাকে। জয় বলে আমাকে কি কাজ করতেও অনেক সুন্দর লাগে? তখন বাণী বলে হ্যাঁ অনেক সুন্দর লাগে। তারা দুইজন বসে গল্প করছিল। বাণী বলে আমি এটাই চিন্তা করছি যে তুমি তোমার কেরিয়ার নিয়ে একদমই সাকসেস, তবে আমি কি করব এটা আমি চিন্তাই করতে পারছি না। তখন জয় তাকে বলে তুমি কিছু না কিছু করে নেবে, এটা আমার বিশ্বাস আছে। তখন বাণী বলে আমি করতে পারবো কিনা এটাই তো বুঝতে পারছি না। এদিকে আমরা লিয়ানকে দেখতে পাই যে কিনা চাচিকে বলছিল তুমি কি আবারও বিদেশে চলে যাবে? আমার এই বিষয়টা অনেকই খারাপ লাগে যে তুমি আমাকে রেখে বিদেশ চলে যাও। তখন সে বলে, আমাদের মধ্যে তো কোনো রিলেশন নেই। লিয়ান বলে, হ্যাঁ আমি খুব ভালো করেই জানি, তাই বলছি তুমি ভালো থেকো। সিন পরিবর্তন হয়, আমরা বাণীকে দেখতে পাই। সে যখন স্কুলে ছিল তখন তাকে একটি মহিলা ফ্যাশন ডিজাইনিংয়ের কার্ড দিয়েছিল। তখন সে ভাবে যে সে এখন থেকে ফ্যাশন ডিজাইনিংয়ের কাজ করবে, যেটা তার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। এই কাজটি সে খুব ভালোভাবেই করতে পারে। এদিকে আমরা জয়ের মাকে দেখতে পাই, যে কিনা তার বাসায় ছিল। তখনই বাণীর বাবা তার বাসায় চলে আসে। জয়ের মা বাণীর বাবাকে চোর মনে করে মারতে চায়। তখনই এখানে বাণী আর জয় চলে আসে। তারপর তারা তাদের ছেলে মেয়েকে নিয়ে কথা বলে, কার ছেলে কী করে, কার মেয়ে কী করে, এই বিষয়গুলো নিয়ে। এদিকে আমরা লিয়ানকে দেখতে পাই, সে বাস স্টপে বসেই ছিল। তখনই তার কাছে চাচি চলে আসে আর বলে, আমার বিশ্বাস তুমি ভালো কাউকেই পাবে। তখন মেয়েটি বলে, ভালো কাউকে পাই কি না পাই এটা পরে দেখা যাবে। সিন পরিবর্তন হয়, এখানে আমরা বাণী এবং জয়কে দেখতে পাই। তারা তাদের ডেটগুলো খুব সুন্দরভাবে করে। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা বেস্ট কাপল। সিন পরিবর্তন হয়, আমরা জয় এবং বাণীকে দেখতে পাই। জয় বাণীকে প্রপোজ করার জন্য একটি জায়গায় নিয়ে আসে। কিছুক্ষণ পর একটি রিং বের করে সে বাণীকে প্রপোজ করে দেয়। বাণী তো এতে মহা খুশি হয়ে যায়, কারণ তাদের রিলেশন পূর্ণতা পেয়েছিল। পরদিন আমরা জয়কে দেখতে পাই, আজ তার ইন্টার্নির জন্য ইন্টারভিউ ছিল। সে অনেক নার্ভাস থাকে। তখন তার আশেপাশে সবাই তাকে মনোবল দিয়ে বলে, তুমি পারবে, এটা আমরা বিশ্বাস করি, কারণ তুমি আমাদের মধ্যে বেস্ট। জয়ের সাথে থাকা একজন ক্লাসমেট তাকে একটি গিফট দেয়। এদিকে আমরা বাণীকে দেখতে পাই যে কিনা তার কাজই করছিল। তখনই জয় তার কাছে আসে আর তাকে ডেকে নিয়ে যায় বাহিরে। তারা দুইজনের কিসিং সিন দিয়ে ড্রামাটি শেষ হয়ে যায়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।